দোল পূর্ণিমাতে আমরা আবির খেলার সময় সবথেকে বেশি সনাতনীরাই সনাতন ধর্মকে কলঙ্কিত করে থাকি, অপমান করে থাকি। এর কারণ হচ্ছে, এই দোল পূর্ণিমাতে আপনারা গোপালের লোগো দেওয়া আবিরগুলো কিনে থাকেন, স্ক্রিনের মধ্যে যেগুলি আবির আপনারা দেখতে পাচ্ছেন, আর সেগুলো আবির খেলার পরে সেগুলো পায়ের মধ্যে কচলা কচলি করেন, অর্থাৎ রাস্তার মধ্যে ফেলে দেন, আর সনাতনী থেকে শুরু করে অন্য ধর্মের মানুষরা তার উপর দিয়ে হেঁটে হেঁটে যায়। আপনারাই বলুন তো, এটাকে আপনারা কি সম্মান করা বলেন না অপমান করা বলেন? যারা যারা রং খেলবেন, হোলি খেলবেন, দয়া করে এই শ্রীকৃষ্ণ ভগবানের নাম অঙ্কিত বা ছবি অঙ্কিত এই আবিরের প্যাকেটগুলোকে কোনো ভালো জায়গাতে রাখবেন, যাতে সনাতনীদের পা যাতে এই গোপালের ছবিতে না পড়ে। আপনারা ভিডিওটি অনেক বেশি শেয়ার করুন, আমাদের সনাতন ধর্মের গোপাল যাতে কখনোই কোনো সনাতনীর পায়ের মধ্যে না ঠেকে। জয় শ্রীকৃষ্ণ।